নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ সাল। তোমাদের এই সালটা যেন খুব খুব ভালো কাটে, এই বছরটা যেন খুব খুব ভালো কাটে, আর ভালো থাকো, ভালো রেখো সবাইকে। তো চলো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। আজকের ব্লগের কোনো স্পেশাল কিছু নয়, তো আমি দৈনন্দিন জীবনে যেই সব কাজ করি সেই সবই একটু তোমাদের কাছে তুলে ধরতে চেয়েছি। আর সব থেকে আমার প্রথম কাজ হচ্ছে বাসি কাজটা সেরে পুজো দেয়া, আর সেইটাই তোমাদের কাছে দেখাতে চলে এলাম। আর আমি কিন্তু সিম্পল ধরনেরই ভ্লগ ভ্লগার, তো আমি যেই সব ঘরের কাজ টাজ করি সেইগুলোই তোমাদের কাছে একটু তুলে ধরি। আর কোথাও বেড়াতে যাওয়া গেলে সেই ব্লগগুলো একটু ধরি, আর প্রত্যেক দিন আমি তো বেড়াতে যেতে পারি না, আর তো ঘরে যেই সমস্ত কাজ করি সেগুলোই তোমাদের কাছে তুলে ধরি। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো আর অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। আমার ফেসবুক পেজটি তোমরা একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ। তো চলো, আর আজকের সকালটাই পুজো দিয়ে শুরু করলাম। আর আমার পুজো দিতে তো খুবই ভালো লাগে, তোমাদের কাছে এর আগেও শেয়ার করেছি। আর পয়লা বৈশাখ মানে স্পেশাল কিছু আমার কাছে নয়, যেমন প্রত্যেক দিনের হয় কাজপত্র সেরকমই। কোথাও আজকে বেরোবো না, কিছু নয়, কোনো মানে প্রোগ্রাম নেই। আর তোমাদের দাদাভাই তো অফিসে আছে, ও ছুটি পায়নি। আর ও থাকলে যদি বা ভাবা যেত যে কোথাও বেরোনো বেরোবো আমরা এরকম, কিন্তু তোমাদের দাদাভাই নেই, আর কি করবো। হ্যাঁ, তো মন খারাপ নিয়েই বাড়িতে এরকম সিম্পল এইসব কাজপত্র করে সেগুলোই তোমাদের কাছে তুলে ধরছি। আর দেখো আমি ঠাকুরের পুজো কিন্তু দেয়া হয়ে গেল, সেইটাই তোমাদের কাছে একটু দেখিয়ে দিচ্ছি। আর সকালটা খুব সুন্দরভাবে কাটে, আর সারা দিনটা কেমন কাটে আমি জানি না। তো চলো আমার ব্লগটা তোমরা দেখতে থাকো। আর তোমাদের সবাইকে সুপ্রভাত জানাই বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর খুবই ভালো থেকো, আর অনেক অনেক ভালো থেকো, ভালো রেখো সবাইকে। আর এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যেখানে যে যারা আছো খুব ভালো থেকো, আর খুব খুব ভালোভাবে আজকের দিনটা ভালো কাটাও। আজকের দিনটা কেন, পুরো বছরটাই যেন তোমাদের খুব ভালোভাবে কাটে, এইটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আমারও যেমন কাটে, যেমন তোমাদেরও ভালো কাটে, এইটাই। তো চলো আর বক বক করবো না, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর চলো বাইরের প্রকৃতিটা তোমাদেরকে একটু দেখাই।
দেখো আমাদের এখানে কিন্তু খুব সুন্দর হাওয়া দেয়, মানে এখানটা তো মাঠ, মাঠের ধারে আমাদের বাড়ি, কিন্তু কি বলো তো খুব সুন্দর একদম ফাঁকা পরিবেশ, কোনো হিজিবিজি ঘর নেই, কিছু নেই একদম। আর খুব সুন্দর হাওয়া দেয়। আমাদের তো বেশিরভাগ ফ্যানই চালাতে হয় না, এতটা ঠান্ডা ঠান্ডা থাকে ভোরের দিকে, তো কাঁথা গায়ে দিতে হয়। তারপরে আম গাছটা দেখালাম, এত বড় আম গাছে দু চারটে আম এসেছে, তাও ঝড়ে পড়ে যাচ্ছে, এটাই ব্যাপার। আর তারপরে পুজো দেওয়ার পরে একটু মুড়ি খেয়ে নিচ্ছি। আর আমার তো মুড়ি খেয়ে ফেভারিট, সকালবেলা আমি ব্রেকফাস্টে কিন্তু বেশিরভাগ মুড়ি খেয়ে থাকি। আজকে আমি মুড়ি খাচ্ছি কুমড়োর তরকারি, এখানে চানাচুর নিয়ে নিয়েছি আর কাঁচা পেঁয়াজ। আর তো চলো আমি মুড়িটা খেয়ে নিই, আর তোমরাও ব্রেকফাস্ট করে নাও বন্ধুরা। এখন বাজে দশটার মতন। আর তারপরে রান্না বান্না করে নিয়েছিলাম। আজকে স্পেশাল কিছু, স্পেশাল বলতে আমাদের বাড়িতে হয়েছে চচ্চড়ি, এখানে ডাঁটা, উচ্ছে, আলু, কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি। আর চচ্চড়িটা খেতে ভালোবাসেন আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই, মা বাবা, তো তার জন্যই চচ্চড়িটা বেশি করে বানাই। আর এখানে হচ্ছে বেগুন ভাজা, আমার পছন্দের একটা খাবার। আর এখানে ভেন্ডি আলু ভাজা, আর একটা পছন্দের খাবার আছে এখানে ডাল, আম ডাল। আমার তো টক জাতীয় জিনিস খেতে খুব ভালো লাগে। আর এখানে আছে শাশুড়িমার পছন্দের শাক ভাজা, রসুন কাঁচা লঙ্কা দিয়ে লাউ কুমড়ো শাক ভাজা। আর এইখানে আছে ছোটো মাছ আর বড় মাছ দিয়ে বেগুনের ঝাল করেছি। পুঁটি মাছ, পুঁটি মাছ পেয়েছে মা বাজার থেকে, ও তো অনেক দিন পরে এরকম পুঁটি মাছ দেখতে পেলো, আর তার জন্যই নিয়ে চলে এসেছে। আর এই মাছে খুব টেস্টিও হয় আর খুব ডিমও হয়েছে, বেশ ভালোই লাগলো। বেগুন দিয়ে তরকারি করেছিলাম। আর তারপরে ইভিনিং হয়ে গেছে, তো তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং বন্ধুরা। আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ যেহেতু, তো নতুন খাতা হয়। আর নতুন খাতার এই যে তিন জায়গায় নতুন খাতা করে এসেছিলেন মা, মানে করেছিল, সেগুলো নিয়ে এসছেন। আর এই যে মিষ্টি দিয়েছে, তো এক ধরনেরই মিষ্টি, হ্যাঁ সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি, সব কিছুই একই। আর এর মধ্যে একটু আমি মিষ্টি খেয়ে নেব, আর তোমরাও মিষ্টি খেয়েছো তো বন্ধুরা, আজকে মিষ্টি মুখ করতে হয়। আর এইদিকে দেখাচ্ছি তোমাদেরকে একটা জিনিস, আমাদের বাড়িতে একটা জিনিস আমি দেখলাম এই প্রথম, এই যে মানকচু। এই মানকচুটা আমি এর আগে কোনো দিন দেখিনি আর খাইও নি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে রান্না হয় এরকম, তো সেটা দেখাচ্ছি। তোমরা অবশ্যই খেয়েছো, রান্নাও করেছো, কমেন্ট করে জানাবে যে কেমন খেতে। আমি কিন্তু খাইনি কোনো দিন। আর এর থেকেও নাকি বড় সাই, মানে বড় হয়, সাইজে বড় হয়, তো এটা নাকি ছোট। আর এই এরকম করে শাশুড়ি মা দেখাচ্ছে, বলছে এরকম এরকম করে ভিডিও করো, দেখাচ্ছি। আর তারপরে পয়লা বৈশাখে যেটা মেন মেন একদম জিনিস, সেটা হচ্ছে বাংলার ক্যালেন্ডার। আর বাংলার ক্যালেন্ডার তো দেখো দিয়েছে এখানে, তো এবছরে দিয়েছে দুর্গা ঠাকুরের ছবি, তো খুব একটা সুন্দর একটা ছবি, খুব ভালো লাগলো। আর আমার পয়লা বৈশাখটা এরকমভাবেই কাটলো। তোমাদের পয়লা বৈশাখ কেমন কেটেছে? অবশ্যই ভালোই কেটেছে, কমেন্ট করে জানাবে কে কেমন এনজয় করলে। আর আমি তো এরকম করেই কাটালাম বাড়ির সকলের সাথে, সকলের বলতে মা, বাবা আর আমি। তোমাদের দাদাভাই তো অফিসে আছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের মতন টাটা বন্ধুরা।